হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখন আমি মজার একটি টিপস শেয়ার করব, তা হচ্ছে কীভাবে আপনার ফ্ল্যাশ লাইটকে মিউজিক লাইট বানিয়ে ফেলবেন। তো আমরা বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে অথবা বিভিন্ন জায়গায় দেখেছি মিউজিক লাইট, আপনার বিভিন্ন ধরনের মিউজিক লাইট জ্বলে। তো আপনি চাইলে আপনার ফ্ল্যাশ লাইটটিকে একটি ফ্ল্যাশ লাইট সফটওয়্যারের সাহায্যে মিউজিক লাইট বানিয়ে ফেলতে পারেন। তো এটি আপনি বিয়ে অথবা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে খুবই মজা পাবেন। অনেক সময় আমরা যখন বিয়ের অনুষ্ঠানে ডান্স করি অথবা যাই করি, আনন্দ করি, তখন যদি ফ্ল্যাশ লাইট জ্বালাই খুবই ভালো লাগে। তো এর জন্য আপনি প্রথমে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পর এর সার্চ বারে আপনি লিখবেন super flash light, SUPER super, তারপর হচ্ছে flash light, super FLASHLI super flash light, এটি লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। তো সুপার ফ্ল্যাশ লাইট লিখে সার্চ করলে যে আপনার super bright LED flash light এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করবেন। তো এই যে তৃতীয় বা অথবা চতুর্থ নাম্বার আছে super bright LED flash light, এটি আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, তো এখানে আপডেট চাচ্ছে, আমি আপডেট দেবো না। তো আমি এখান থেকে দেখাই এই যে ফ্ল্যাশ লাইটটি। তো এটির একটি বৈশিষ্ট্য হচ্ছে আপনি এটাকে মিউজিক লাইট বানিয়ে ফেলতে পারেন। এর মানে হচ্ছে খুব দ্রুত জ্বলবে আর নিভবে। তো দেখেন আমি এটিকে যদি জ্বালাই, এই যে এটি জ্বালাই জ্বলে উঠলো, তারপর নিভাই নিভে গেল। তো এটি কিভাবে বানাবেন, তো দেখেন আমি ফ্ল্যাশ লাইটটি জ্বালাই, তারপরে যে এটাকে একটু টেনে দেই, তো দেখেন এই যে জ্বলতেছে নিভতেছে। তো এটা আপনি অনেক বাড়িয়ে নিতে পারবেন, ঠিক মিউজিক লাইটের মতো কাজ করবে। দেখেন এই যে আরেকটু বাড়িয়ে নিলাম, তো এই যে আরেকটু বাড়িয়ে নিই, আরেকটু বাড়িয়ে নিই, তো এই যে সর্বোচ্চ বাড়িয়ে নিই। দেখেন এটি আপনার মিউজিক লাইটের মতো কাজ করতেছে। তো এটি যদি আপনার বিয়ের অনুষ্ঠান অথবা বিভিন্ন জায়গায় মিউজিক লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন এই সফটওয়্যারটির সাহায্যে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনি এটি করবেন। তো super bright LED flash light এই সফটওয়্যারটি আপনি ডাউনলোড করবেন, দেওয়ার পরে আপনি এখানে জ্বালিয়ে আপনি এই ভলিউমের মাধ্যমে বাড়িয়ে নিতে পারেন। তো এটি বাড়ালে আপনার ফ্ল্যাশ লাইট মিউজিক লাইট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আশা করি আপনার এটি ভালো লেগেছে। যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কি ধরনের ভিডিও আপনাদের লাগে বা কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানেই, ভালো থাকবেন সবাই।